আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ছোটদের প্রতি ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি ইতি, আমার এম ইতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলের ভালো লাগবে ভিডিওটি। তাহলে দেখতে থাকেন কি কি করি সারাদিন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
Tata, bye bye.
দেখেন এদিক দিয়ে ঝিঙ্গে, হ্যাঁ ঝিঙ্গে কাটতে যে ঝিঙ্গের চেয়ে ঝিঙ্গের মানে ইয়ে বেশি হয়ে গেছে, ময়লা বেশি হয়ে গেছে এত পরিমাণ যে কাটে একটুখানি হয়ে গেল। আর সেটুক থেকে আবার কিছুটা জালি হয়ে গেছে, কিছুটা নেব আর কিছুটা নেব না, এইটুক নেব আর বাকি এগুলো ফেলাই দেবো। এগুলো সব জালি হয়ে গেছে, এসব খাওয়া যাবে না, রান্না করলে তরকারি নষ্ট হয়ে যাবে। শুধু এটুকু একটু ভালো আছে, এটুকুই নেব। মাছ দিয়ে রান্না করব, শিং মাছ দিয়ে, তাই এরকম করে কেটে নিয়ে এসেছি। তাহলে চলেন শুরু করা যাক, রান্না করতেছি। আর এদিকে দেখেন একটু মুরগির মাংস রেডি করে নিচ্ছি, আমার আম্মুর জন্য রান্না করব মুরগির মাংস। সাথে যে মশলাটুকু রেডি করা হচ্ছে সব কিছু ব্লেন্ডার করে নিয়ে একবারে রান্না করতে বসবো, তাহলে আর ঝামেলা হবে না। মুরগির মাংস রান্না করি, সাথেই থাকেন। এটা কি?
বাঘ।
ইয়েস। এটা কি?
মাছি।
ইয়েস।
মা।
এটা কি?
হরিণ।
এটা কি?
কুকুর।
এটা কি?
এটা ক্যাট।
ক্যাট। এটা কি?
এটা আম্বা।
গরু, হাম্বা। এটা কি মা?
এটা ছাগল।
হ্যাঁ জি। এটা কি?
হাতি।
ইয়েস। আম্মু এটা কি?
সোনস্টিচ।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
মাশাআল্লাহ, আম্মু মোটামুটি অনেক কিছুই শিখে
এটা শিয়াল।
শিয়াল।
গেছে, সব কিছু মোটামুটি বলতেও পারে। দেখেন,
এটা কি?
এটা কচ্ছপ।
ভালো করে বলো।
এটা কচ্ছপ।
হ্যাঁ, এটা
এটা কুমির।
এটা
এটা আবার কয়া।
এটা,
এটা
হ্যাঁ, এটা কি মা?
এটা কুটিতে কুটিতে শিয়াল।
এটা কি? শিয়াল। এটা কি?
এটা হনুমান।
এটা কি?
এটা পেয়া।
হ্যাঁ, ভেড়া। এটা,
এটা কয়া।
হ্যাঁ, এটা,
এটা কলস। এটা ব্যাংক।
হ্যাঁ, ইয়েস। এটা কি?
এটা বাঘ।
না, এটা ভালো করে বলো, এটা কি?
এটা সিংহ।
হ্যাঁ, ইয়েস। এটা কি?
এটা সাপ।
এটা কি?
এটা শিয়াল।
হ্যাঁ, এটা কি?
এটা কাঠবিড়ালি।
হ্যাঁ, কাঠবিড়ালি।
ইঁদুর। মা কাঠবি।
এটা কি?
এটা বাঘ সিংহ বাচ্চা।
হ্যাঁ, এটা কি মা?
এটা পায়ু।
হ্যাঁ, এটা ভাল্লুক। এটা কি?
এটা ছেপা।
হ্যাঁ, এটা কি?
এটা কোনটা?
গন্ডার। এটা কি?
এটা উট।
হ্যাঁ, এটা কি জানো?
এটা মাথা কাটা।
গাধা। এটা কি?
এটা কুলুবাটো।
গরিলা।
কই না কই না।
হ্যাঁ, ইয়েস।
ধীরে ধীরে আম্মু সব কিছু চেনা শিখে যাচ্ছে। আস্তে আস্তে এরকম করেই সবটি শিখে যাবে সে। তাহলে কেমন লাগলো আমার ভিডিওটি? অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকেন। লাইক করতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন আপনার ইতি আপুর ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তাহলে পরের ভিডিওটি করার জন্য আরও উৎসাহ পাবো।
ও
আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হবে আপনার ইতি আপা। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। পরের ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা।